Hello everyone, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পাঙ্গাস মাছ কিভাবে রান্না করি। তো তোমরা কারা কারা বলো আগে পাঙ্গাস মাছ খেতে খুব ভালোবাসো? আমার কিন্তু হেভি লাগে। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তার আগে বলে রাখি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখে আমাকে অবশ্যই জানাবে যে কে কীভাবে রান্না করো আর এইভাবে তোমরা খেয়েছো কিনা কখনো। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। তো দেখো, আমি প্রথমে মাছগুলোকে কড়াইতে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে মাছগুলোকে তুলে রাখবো। তুলে রেখে কিন্তু আমি মশলাটা বানাতে দেবো। তো পাঙ্গাস মাছ অনেকে অনেকভাবে রান্না করে, অনেকে আবার অনেক কিছু বানায়ও। তো আমি নর্মাল একটা পদ্ধতিতে রান্না করছি। তো তোমরা দেখো, অনেকেই হয়তো এই পদ্ধতিতে রান্না করে থাকো। তো দেখো, আমি কড়াইতে মাছটা ভেজে নেওয়ার পরে প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিলাম। পেঁয়াজগুলো ভাজছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কড়াইতে কী কী দিচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছিলো, তখন আমি দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ, একটু নুন। এগুলো দিয়ে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। আর ওপর থেকে দিয়ে দিলাম টমেটো কুচি করে রাখা ছিল। তো টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পরে আমাকে কিন্তু দিয়ে দিতে হবে আদা, রসুন, লঙ্কা পেস্ট করা ছিল সেটা, আর এদিকে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো, এটা ভালো করে আমাকে মশলাটা ভাজা ভাজা করতে হবে কষার মতন। ভালো করে কষে গেলে মশলাটা আমাকে তারপরে জল দেব। জল দেওয়ার পরে কিন্তু মাছগুলোকে দিতে হবে। তো এই মশলাটাকে প্রথমে ভালো করে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। আর এই মাছটা থেকে কিন্তু অনেক তেল বেরোয়, শীতকালে খেলে তো ভালো বুঝতে পারবে জমে যায়। আর তাছাড়াও এই মাছটা থেকে অনেকটাই তেল বেরোয়। তো আমি একটু জল দিয়ে মশলাটাকে ফুটতে দিয়ে দেবো। তো দেখো, মোটামুটি ফুটে এসেছে, তখন আমি ওপর থেকে মাছগুলোকে দিয়ে দেবো। আমি এভাবেই বানালাম পুরো রেসিপিটা। তোমাদের ভালো লাগলে তোমরা এরকম পদ্ধতিতে বানিয়ে একবার খেও, আমাদের কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না কারা কারা এই রেসিপিটা খেয়েছো আর কারা কারা বানিয়েছো। তো চলো, বাই বাই।